আসসালামু আলাইকুম। গ্রামীণ ফোন ইন্টারনেট ফ্রি করে দিল। গ্রামীণ ফোন ইন্টারনেট ফ্রি করে দিল। গ্রামীণ ফোন ইন্টারনেট ফ্রি করে দিল। আপনারা বিস্তারিত জানতে এখনই দেখুন। এখানে আমাদের একটা মেসেজ আছে। মেসেজ হচ্ছে, শুক্র ও শনিবার নয় ও দশ আগস্ট গ্রামীণ ফোন নেটওয়ার্ক ইন্টারনেট সবার জন্য ফ্রি। ভোর ছয়টা হতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কোনো প্যাকেজ লাগবে না। অর্থাৎ শুক্রবার এবং শনিবারের জন্য মোবাইল ইন্টারনেটে ফ্রি। এরপরে আমি একটা খবর দেখলাম বাস্তবতা, এবং এখানে একটা আসলো, কোনো ধরনের রিচার্জ কিংবা প্যাকেজ কেনা ছাড়াই ইন্টারনেট চালানোর সুযোগ দিয়েছে গ্রামীণ ফোন। এই সুযোগ আওতায় নয় আগস্ট থেকে দশই আগস্ট পর্যন্ত। অর্থাৎ গ্রামীণ ফোন মানুষদেরকে বিনামূল্যে চালানোর জন্য দুই দিনের জন্য ইন্টারনেট ফ্রি করে দিল। যাদের গ্রামীণ ফোন আছে তারা সবাই ইন্টারনেট ফ্রি পাবেন। আপনারা সবাই বিনামূল্যে বিনা টাকা ডাটা অন করে ইন্টারনেট চালাতে পারবেন।